এগারো আর দুই কত হয়? নয় না তেরো? আচ্ছা, তেরো জন নারী, তেরোটা কেন লাগলো আপনাদের বুঝতে হবে। এর জবাব আছে না নাই? আমার বন্ধুগণ, আল্লাহ নবীকে ভালোবাসি শুধু মাথায় টুপি দিলে হবে না, নবীকে ভালোবাসি শুধু দাড়ি রাখলে হবে না, নবীর সম্পর্কে কিন্তু জানতে হবে। যেই নবীর চরিত্রে কোনো দাগ নাই, কোনো পাপ নাই, সেই নবীর জীবনে এগারোটা বিবি দুটা দাসী কেন হয়েছে আমি আপনাদেরকে আজকে বলে দেই, ভালো করে বুঝবেন। নবী এগারোটা বিয়ে কিন্তু নবীর জন্য করে নাই, বরং আল্লাহর নবী এগারোটা বিবাহ করেছে ইসলামের প্রয়োজনে আর আমার আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহ বলেন। এগারোটা বিয়েই করছে কিন্তু ইসলাম আর আল্লাহর প্রয়োজনে, নবীর প্রয়োজনে কিন্তু করেনি। আপনারা বলবেন হুজুর এটা আবার কেমন কথা, আল্লাহর আবার কি প্রয়োজন? আল্লাহর আবার কি প্রয়োজন আপনাদের জানতে হবে। নবীকে আল্লাহ বিয়ে করতে বলছে চার কারণে। বলেন কয় কারণে? যেমন আমরা গত ছয় বছরে ওই দলের নেতাদের খালি কোনো মতো ভাগ্নি প্রমাণ করলে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে। কারণ ওই সময় ওই নেতাদের কোনো ভাগ্নি হলে তাইও কোটিপতি, ঠিক না ব্যাঠিক বলেন? কি পাওয়ার সেই সময়। জয়পুরহাট ধারকি এক মাহফিলে বছর আষ্টেক আগে, তখন আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে একেবারে ছাত্র আন্দোলনে ছিলাম, আলহামদুলিল্লাহ বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক সম্পাদক। তো ওই সময় আমার মনে আছে, আমি বক্তব্য দিচ্ছি, এক নেতা এসে বলতেছে হুজুর কোন রাজনৈতিক গজ করবেন না। কেন ভাই? আপনি কে ভাই? আপনি কি কমিটির কেউ? কয় না, আজকের অতিথি বলেন না। উনি বলতেছে আমি হলাম জয়পুরহাট জেলার সদর উপজেলার হানাইল অমক ইউনিয়নের অমক গ্রামের দক্ষিণ পাড়ার অমুক দলের অমুক নেতার আপন খালাতো বোনের ছোট ভাইয়ের সাথে একবার ভ্যানে গাবতলি গেছিলাম। এই পরিচয় মাহফিল বন্ধ করে দিয়েছে। করে বলেন কথা ঠিক না? এরকম নেতা বাংলাদেশে আছে না নাই? কয় আছে, কুটি আছে। এই ষোলো বছর অভ্যেস হয়ে গেছে, আছে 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 না গেছে?
এখন আর নাই, গেছে গেছে, এখন নাই।
তুলা রাশি লোক বাটি চালান দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আমির হামজাকে আমি বলে দিব ভাই, যাইগুলি যেটা পারেন শালা একবার বিছন সাইডিয়া দেওয়া একবার খুপিতে। জোরে বলেন ঠিক না ঠিক? খেয়াল করবেন, আমার আল্লাহ আল্লাহ নবীকে চার কারণে বিবাহ করতে বলেছেন। প্রথম নম্বর কারণ হলো এডুকেশনাল কজ, শিক্ষা কারণ। দুই নম্বর কারণ হলো সোশ্যাল কজ, সামাজিক কারণ। তিন নম্বর হলো পলিটিক্যাল কজ, রাজনৈতিক কারণ। আর চতুর্থ নাম্বার হলো লিগ্যাল কজ। এই চারটা কারণেই কিন্তু বিবাহ করতে বলেছে। বলেন সুবহানাল্লাহ। এ কমাই দাও, কমাই দাও। এক নম্বর হলো পলিটিক্যাল কজ। পলিটিক্যাল কজ মানে কি খেয়াল করেন, মক্কার প্রভাবশালী মানুষ ছিল চারজন।
আবু বকর, ওমর, ওসমান, আলী। আল্লাহ চিন্তা করে বলল, নবী প্রথম দুটাকে বানাবো আপনার শ্বশুর, আর পরের দুটো হবে আপনার জামাই। সুবহানাল্লাহ বলেন। এইভাবে পর্যায়ক্রমে বিবাহ করতে বলেছে। খেয়াল করেন আমার দিকে, আল্লাহর নবীর চরিত্র নিয়ে কথা বলার মতন দুঃসাহস কোন বেঈমান করবে? নবীর চরিত্র কেমন বোঝানোর জন্য এই মুহূর্তে আল্লাহর নবীর একজন বিবির নাম আমি আপনাদের সামনে বলবো। আপনারা একটু মেহেরবানি করে বলেন তো ভাই, নবীর বিবি যে কয়জন ছিলেন তার ভিতরে নবীর প্রথম নম্বর বিবি আমাদের সকলের পরিচিত বলতে হবে, নবীর প্রথম বিবির নাম কি? আপনাদের একটু জোরে বলতে হবে, আমি শিখা দিচ্ছি, বলেন জোরে বলেন, নবীর প্রথম বিবির নাম কি? আপনারা কি জবাব দিচ্ছেন এটা হইছে, কিন্তু সবারই ভুল হইছে। আপনারা বলতেছেন খাদিজা, যেভাবে বলতেছেন যে গাবতলীর ভাইস মহিলার ভাইস চেয়ারম্যানের নাম, আদবের সাথে বলতে হবে। বলেন সকলে আম্মাজান খাদিজাতুল কুবরা, সুবহানাল্লাহ বলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা নবীর বিবি, আমাদের মা না, উম্মাহাতুল মুমিনিন। নবীর প্রথম বিবির নাম হলো আম্মাজান খাদিজাতুল কুবরার কাছ থেকে শোনেন আমি আব্দুল বারী রশিদের চরিত্র কেমন, ফজরের নামাজ পড়ি কি পড়ি না, এটা কিন্তু যাই বলি আর উজগ্রামের মানুষ জানে না, এটা জানে কিন্তু আমার বিবি, ঠিক না বেঠিক বলেন? আল্লাহ নবীর চরিত্র কেমন ছিল সেটা আপনাদের শোনার জন্য এমন একজন মহিষের নারীর নাম বলবো বন্ধু, তিনি হলেন আমাদের নবীর প্রথম বিবি উম্মাহাতুল মুমিনিন, নাম হলো হযরতে খাদিজাতুল কুবরা। আপনাদের বলতে হবে, মা খাদিজার নবীর সঙ্গে বিয়ে হওয়ার আগে দুটা বিয়ে হয়েছিল। জোরে বলেন কয়টা বিয়ে হয়েছিল? দুটা বিয়ে হয়েছিল। আচ্ছা বলেন তো ভাই, নবীর সঙ্গে যখন আমার মা খাদিজার বিয়ে হয়, আপনারা বলেন তো তখন মা খাদিজার বয়স কত ছিল? আপনারা জানেন তো ভাই, এ আজকে ভুলই করতেছে নাকি? সবই জানেন, জানা ওয়াজ। আচ্ছা, নবীর বিবির আমাদের মায়ের বয়স ছিল চল্লিশ, আর নবীর বয়স ছিল কত? তাহলে কে বড় হলো, স্বামী বড় না বউ বড়? আচ্ছা, আপনারা বিয়ে করছেন, আপনাদের থেকে বউ বড় কে আছেন? হাত তুলেন তো।